এত এত নাটকের মধ্যে আপনাদের ট্রাক মার্কা মাহিয়াপা করে শুরু করেছে নতুন নাটক। কি নতুন নাটক শুরু করেছে? আমরা জানি যে সে একজন ডিভোর্সি, তার ডিভোর্স নাকি দেড় বছর আগে হয়ে গিয়েছে। এখন সে এসে বলতেছে যে না, তাদের ডিভোর্স হয় নাই, রাগের মাথায় তাদের একটু অভিমান হয়েছিল, এখন বলতেছে যে না, আমাদের ডিভোর্স হয় নাই, রাগ করে দিলে কোনো ডিভোর্স নাকি ডিভোর্স হয় না, এরকমটাই বলতেছে। আসলে হয়েছে কি জানেন, তার হাজবেন্ড মনে হয় মাঝে মধ্যে রাগ ভাঙাতে আসে, রাগ ভাঙাতে এসে পারফরমেন্স এত ভালো করেছে যে সে ভুলে গিয়ে, সে যে তারা দুজন দুজনকে যে ডিভোর্স দিয়েছিল সেটা ভুলে গিয়েছে, ভুলে গিয়ে তারা আবার একসাথে হয়ে গিয়েছে। ভালো কথা, সন্তানের জন্য একসাথে হয়ে গিয়েছে, সন্তানটা মাও পেলো বাবাও পেলো, এবং একজন সন্তানের জন্য এটা খুবই জরুরি বাবা মার একসাথে থাকা, বাবা মার মধ্যে থাকা সন্তানের জন্য খুবই জরুরি। কিন্তু এই যে মাঝখান থেকে যে এত নাটকগুলো করলেন, আমাদের যে ইসলাম আছে, ইসলাম তো আসলে একবার ডিভোর্স হয়ে যাওয়ার পরে এইভাবে সংসার করার কোনো উপায় নাই, সংসার করার কোনো পথ নাই। আপনারা যদি মনে করেন যে না, আমরা যেটা বলবো সেটাই, না আমরা যেটা বলবো সেটাই হাদিস, সেটাই আইন, সেটা আসলে সম্ভব নয়। এখন আবার শোনা যাচ্ছে যে এর পিছনে নাকি জায়েদ খান দায়ী ছিল, জায়েদ খানের সাথে নাকি কত কিছু করে এই মাহিয়া আপা নাকি তার হাজবেন্ডকে ছেড়ে গিয়েছিল। জানি না কথাটুকু কতটুকু সত্য। একজন সাংবাদিক বললেন যে মূলত আসলে জায়েদ খান দায়ী, জানি না জায়েদ খান দায়ী কিনা। এখন যেহেতু জায়েদ খান আনম্যারিড, জায়েদ খান যখন বিয়ে করে নাই, এখন যে কোনো একটি ঘটনা ঘটলে মিডিয়াতে কিছু হইলেই, কোনো নায়িকার কিছু হইলেই জায়েদ খানের উপরে নামটা গিয়ে পড়ে, কিছু করার নাই। জায়েদ খান যতদিন বিয়ে না করবে ততদিন এই অপবাদ তাকে নিয়েই চলতে হবে। মূলত আমার মনে হয় যে মাহিয়া আপা এবং রাকিব ভাইয়ের মধ্যে অভিমান হয়েছিল, আহ যাই হোক সেটা মিটে গিয়েছে। এখন আপনারা যদি ভাবে আবার সুন্দর করে সংসার গুছিয়ে থাকেন, সুন্দর করে সংসার করে থাকেন, সে দায়ভারটা আপনাদের, নিশ্চয়ই পরকালে আমরা জবাব দিব না, আপনাদেরকে জবাব দিতে হবে। সো আপনাদের যেটা ভালো মনে হয় সেটাই করুন। তবে এতদিন পরে এসে যখন বলছেন যে আপনাদের বিচ্ছেদ হয়নি, কারণ কিছু হওয়ার আগে, একটু ঝগড়াঝাটি হওয়ার আগে আপনারা লাইভে গিয়ে যেভাবে বলেন, যেভাবে আহ প্রচার প্রসার করেন, তাতে করে তো সেই লাইভ গুলো সেভ থাকে, মানুষ কিন্তু সেই লাইভ গুলো কেটে কেটে নিয়ে গ্যালারিতে সেভ করে রাখে। আবার যখন দেড় বছর পরে এসে আবার কথা ঘুরায় ফেলেন, তখন এটা আসলে ব্যাপারটা খুবই হাস্যকর।